ভাসিব রস মন। ওরে কবে হরি হরি বলে দুনয়নের জলে ভাসিব রস মন। ওরে কবে বলে হা গৌরাঙ্গ অবসবে অঙ্গ,
কবে বলে অবসবে অঙ্গ,
কবে বলে হা গৌরাঙ্গ অবসবে অঙ্গ,
কবে বলে গৌরাঙ্গ অবসবে অঙ্গ,
যুগল প্রেমেতে ভরণে, যুগল প্রেমেতে ভর,
কবে বলে হা গৌরাঙ্গ হবে অবসঙ্গ,
যুগল প্রেমেতে
বলে রে যুগল প্রেম
কবে যুগল প্রেমে বিভোর হব, যুগল প্রেমে আমি কবে যুগল প্রেমে বিভোর হব। বলি সেই শুভ দিন আমার কবে বা হবে, কবে যুগল প্রেমে বিভোর হব। বলি সেই শুভ দিন আমার কবে বা হবে, আমি যুগল প্রেমে বিভোর হব।
বলি সেই দিন আমার কবে বা হবে, বলি সেই দিন আমার কবে বা হবে, কবে যুগল প্রেমে বিভোর হব, শুভদিন আমার কবে বা হবে। ও হে ও হে ও হে ও হে। শ্রীকৃষ্ণ চৈতন্য বলিয়া যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ চৈতন্য হইয়া হলেন উদয় নদিয়ায়। রোহিণী নন্দন যিনি বলরাম হলেন তিনি, বলরাম আবার আপনি নিতাই। সেই নিতাই তাদের করুণায় আমাদের কবে বা হবে। তাই তো বৈষ্ণব কবি আমার পদ রচনা করলেন, কবে হরি হরি বলে দুনয়নের জলে যুগল প্রেমেতে ভরু। তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, এমন দেবের দুর্লভ মানব জন্ম আমরা পেয়েছি। এ জনমটি শুধু এক জনমে পাইনি, কেননা স্থাবর তিরিশ লক্ষ জলজ নবলক্ষ কং, কিমৃচ্ছ দশ লক্ষ, পক্ষীনু এগারো লক্ষবান, পশুব্য বিশ লক্ষবান, আর চতুর্লক্ষস্য মানব্বা। এই হলো চুরাশি জনম ভবন করে পেয়েছি এমন দেবের দুর্লভ মানব জনম। যখন আমরা ওই বৃক্ষকুলে জন্ম নিয়েছিলাম, কত পাহাড় পর্বতে যুগ যুগ ধরে দাঁড়িয়েছিলাম, কত ঝড় বৃষ্টি এই অঙ্গে আমরা সয়েছি। যখন ওই ঝড়ে আমার প্রতি অঙ্গগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়েছিল, তখন কেঁদে কেঁদে বলেছিলাম, হে দয়াময়, তোমার কি কৃপা হয় না? শুনেছি মানব জনম বড় দুর্লভ জনম, তুমি একবার কৃপা করে আমায় মানব কুলে জন্ম দাও। কিন্তু হে সাধুগুরু বৈষ্ণব, জন্ম চাইলেই তো আর হয় না। যখন পাইনি তখন কেঁদে কেঁদে বলেছিলাম, হে দয়াময়, তুমি আমায় মানব কুলে জন্ম নাই বা দিলে তাতে আমার দুঃখ নেই, কিন্তু তুমি আমায় বৃক্ষকুলে জন্ম দাও, এ জন্মটি কোথায় দেবে? যে পথের নিকটে নিত্য নিত্য আমার সাধুগুরু বৈষ্ণবের চলাফেরা হয়, ওই পথের নিকটে তুমি আমায় বৃক্ষকুলে জন্ম দাও, আমি অঙ্গ নিঃস্ব করে শীতল ছায়া দান করব। ওই বৃক্ষ তলে এসে আমার সাধুগুরু বৈষ্ণব বসবে, আর অঙ্গ শীতল হয়ে যাবে যখন, তখন তোমার ওই নাম গুণগান কীর্তন করবে, বদনে হরিবল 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 বলে যখন ধ্বনি করবে, তখন আমি কি করব? আমি নয়ন জলে ভেসে ভেসে ওই না সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আমার সর্ব অঙ্গে পরিধান করে আমি কি করব? সেদিন হতে আমার বৃক্ষ জনম আমি ধন্য করব। যেদিন সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলো, সেদিন আমার ওই বৃক্ষ হতে কোন বৃক্ষে জন্ম হলো? তুলসী বৃক্ষকুলে আমায় জন্ম হলো। যেদিন তুলসী পত্র গোবিন্দের ভোগের থালায় লাগলো, যেদিন গোবিন্দ চরণে লাগলো, সেদিন হতে আমার এই বৃক্ষ জন্ম ধন্য হলো। এমন করে আশি লক্ষ বার জন্ম হলো আমার, কিন্তু শেষ পাঁচ লক্ষ বার জন্ম হলো এই মানব কুলে।
তাই আমরা মানব হয়ে এসেছি এই ধরাধামে। মাতৃ গর্ভে সপ্তম মাসে কেঁদে কেঁদে বলেছিলাম, হে দয়াময়, তুমি আমায় মানব কুলে জন্ম দাও, আমি এই ধরাধামে গিয়ে কি করব? নিত্য নিত্য তোমার ভক্তের সঙ্গ করব, সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করব, সদাই মধুর হরিনাম এই বদনে করব। কিন্তু হে সাধুগুরু বৈষ্ণব, এই মায়ার সংসারে পড়ে, মহামায়ার সংসারে পড়ে আমরা সব ভুলে গেছি। তাই তো আমার গৌর হরি কলির আরাধ্য দেবতা শ্রীমান মহাপ্রভু আমার, যে ধন কোনদিন কোন কালে কোন যুগে অর্পণ করেনি, সবার বিদ তরিং চিরাত করুণায় অবতীর্ণ কলং সবার প্রিয়ত উন্নত উজ্জ্বল রসং সভক্তিপ্যং হরি পুরত সুন্দর দুটি কদম্ব সন্দীপং সদয় হৃদয় এ স্ফুরিত হক শচীর নন্দন গৌর হরি। যে ধন আমি কোন যুগে কোন কালে অর্পণ করি নাই, সেই অনার্পিত ধন সেই গোলক বৃন্দাবনে রাধা রানীর খাস ভান্ডার হতে এই মধুমাখা নাম নিয়ে এসেছি এই কলিযুগে। তাই তো আমার গৌর হরি কেমন করে নাম নিয়ে এলেন। স্কন্দে ভিক্ষার ঝুলি, গলে নামাবলি, হাতে কমণ্ডল ঝাড়ি। আজ গৌর হরি আমার ভক্তি ভাবাবেশ অঙ্গীকার করে শ্রীধাম নদিয়ার মাঝে এলেন, আর নিজে আচারিয়া ধর্মদীপকে শিখায় দিলেন, কেননা আমি যদি না কাঁদি তাহলে এই জীব তো কোনোদিন কাঁদবে না। আমি যদি ভক্তের চরণ ধোলায় লুটিয়ে না পড়ি তাহলে এই জীব কোনোদিন তো ভক্তের